বন্ধুরা, এই ভিডিওটি মোটামুটি নতুন একটা টপিকের ওপর, তবে তোমরা এই বিষয়ে আমি একটা ভিডিও করেছিলাম, সেটা আমি প্রাইভেট করে দিয়েছিলাম, কারণ যার বিষয়ে ভিডিওটা করেছিলাম সেই মেয়েটি, সেই যে ঝুম্পা এবং তার যে সদ্যমৃত যে হাজব্যান্ড ফারিয়ান, নামগুলো একটু পরিবর্তন করে বলছি, তোমরা আশা করি বুঝতে পারছো, কারণ প্রত্যেকেই নাম পরিবর্তন করেই বলছে। তো ভিডিওটা করছি কেন এই ভিডিওটা? হ্যাঁ, আমি বেশ দু একদিন ধরেই ভাবছিলাম ভিডিওটা করব, এই ভিডিওটা করা জরুরি, বাট সময় করে উঠতে পারছিলাম না, সত্যি বিশ্বাস করো সময় হচ্ছিল না। তো আজকে ভিডিওটা একটু সময় পেলাম বলে করছি। বিষয়টা যে এই মেয়েটি তার স্বামীর হঠাৎ করে অ্যাক্সিডেন্টে চলে যাওয়া, যেটা সত্যি আমরা কেউই মন থেকে মানতে পারিনি। তো এই মেয়েটি বেশ কিছু কয়েকদিন পর, 6-7 দিন পর, সে তো প্রথমে যে কমিউনিটি পোস্ট দিয়েছিল সেটা ডিলিট করেছিল, তারপরেও আবার করে কমিউনিটি পোস্ট নতুন করে একটা দিল এবং সেগুলো একটু কেমন কেমন লেগেছিল, এটা ঘটনা। তারপর সে 6 থেকে 7 দিন পর প্রথম একটা লাইভ করে, ঠিক আছে। আচ্ছা, সেই লাইভে তাকে দেখা গেল যে সে খুব কাঁদছে, প্রচণ্ড কান্নাকাটি করছে। স্বাভাবিকভাবে আমাদের মনটা খুব ভিজে গিয়েছিল। তবে সে বলল যে কেউ আমাকে নিয়ে ভিডিও মানে করবে না, আমাদেরকে নিয়ে ভিডিও করবে না, ফারিয়ানকে নিয়ে করবে না, কারণ ও পছন্দ করতো না। এবার দেখো, আমরা কেউই জানি না সে কি পছন্দ করতো না করতো, এটা এক নম্বর পয়েন্ট। কথাটা হচ্ছে এই মেয়েটি অনেক কথা বলল, প্রথম দিন লাইভ করে সে পুরো ব্যাপারটা বলল, যতটা কান্নাকাটি করতে করতে বলা যায়। তখন সে কিন্তু নিজের ননদ, যার নাম নাকি ফালিয়া, মানে তার নামটাও একটু চেঞ্জ করলাম, যার নাম ফালিয়া, ফারিয়ানের বোন, ওরা নাকি মুসলিম। হ্যাঁ, ফারিয়ান অরিজিনালি মুসলিম। এই মেয়েটিকে বিয়ে করার সময়, যেদিন বিয়ে করে সেই দিনই মন্দিরে, হায়দ্রাবাদের একটি মন্দিরে সে হিন্দুইজমে কনভার্ট করে যায়। হ্যাঁ, এটা হতেই পারে, কারণ মেয়েদেরও অনেক সময় ইসলামে কনভার্ট করে তারপর ছেলেরা বিয়ে করে, মুসলিম ছেলেরা, কোনো অসুবিধা নেই। আমাদের স্পেশাল ম্যারেজ অ্যাক্ট আছে, তাতে বিয়ে করা যেতে পারতো, কিন্তু এরা মন্দিরে গিয়ে বিয়ে করেছিল। আচ্ছা, এগুলো জানার পর আমরা কিন্তু আগে শুনেছিলাম যে এই মেয়েটি ঝুম্পা, তার আগে একটি বিয়ে ছিল, 8 বছর সংসার করে, সেখান সেই স্বামীর থেকে একটি সন্তান, একটি মেয়ে আছে তার, যে মেয়ে আপাতত হস্টেলে আছে। মেয়েটি পড়াশোনায় ভালো, ওর মুখ থেকেই আমরা শুনলাম সেদিনই, ওর লাইভে শুনলাম, সব ঠিক আছে, সব রকম ঠিক। আর সেই আগের স্বামীর সংসার সে 8 বছর চেষ্টা করেও প্রচুর মারধর খেয়েছে, যেটা পরের দিনের লাইভে শুনলাম, ওকে মারধর করা হতো খুব বেশ, আমরা সবই মানলাম। ও তারপরে চলে এসেছিল বাপের বাড়িতে, স্বাভাবিক অত্যাচার সহ্য না করতে পেরে বাচ্চার হাত ধরে সে বাপের বাড়িতে ফিরে এসেছিল। ওরা বোধহয় 3 বোন, এক বোন মারা গিয়েছে, এখন 2 বোন রয়েছে। এবং ওর যে ছোট বোন, তারও বিয়ে হয়েছিল একটি প্রেম করেই বিয়ে, তবে সেই মেয়েও কিন্তু সংসার করেনি। এবং সেটা আমরা একটা চ্যানেলে দেখেছিলাম, আমার তখন তো চিনতাম না এদের, পরে আবার এখন ভিডিওগুলো আসছে বলে বুঝতে পারছি যে এই মানে শাশুড়ি হরলিক্স করে মুখের সামনে ধরে, তাও তুমি সংসার ত্যাগ করতে চাইছো, এরকম জিজ্ঞেস করা হচ্ছিল। তো ওই সমাজসেবিকা একজন, এরা কেউ না আপাতত যে যাদের আমরা দেখছি এরা নয়, অন্য একজন, তিনিও আছেন এই মানে ওয়াইটিতে তারও চ্যানেল রয়েছে। তো ব্যাপারটা হচ্ছে তার নামও বোধহয় কি, মানে এখন আমি বলতে চাইছি না, সেটা নিয়ে আবার অনেক কনফিউশন হয়েছে। তো যাই হোক, এই সমস্ত দেখার পরে সে নিজেই লাইভ করে কান্নাকাটি করলো, সব কিছু বললো, মোটামুটি জানালো, বলতে অতটা পারছিল না যে কি হয়েছিল সেদিন। যে বৃষ্টি পড়ছিল, বৃষ্টির মধ্যে একটা গাছে গিয়ে ধাক্কা খেয়েছিল বাইকটা, বাইকেই ছিল, অফিস থেকে ফিরছিল, আর হচ্ছে মানে একটা দিকে লেগেছিল বোধহয়, লেফট সাইডটা খুব সম্ভব, আমার এখন মনে নেই, লেফটের দিকটায় লেগেছিল। আর পুলিশ তাকে ফোন করে, মেয়েটিকে ওই রাত্রেই, যে ফোন করে বলে এরকম আসতে, এরকম ঘটনা ঘটেছে, তার বাড়িতে কোনো পুরুষ মানুষ নেই, ওর বাবা অসুস্থ, বয়স্ক, স্বাভাবিকভাবেই সে পাড়ার একটি দাদাকে নিয়ে থানায় যায়। থানায় গিয়ে সে প্রথমে বুঝতে পারেনি, মনে হয়েছিল ঘুমোচ্ছে, এরকম দেখতে লাগছে, তো অনেক জাগানোর মতন চেষ্টা করে, তারপরে তাকে বলা হয় যে মানে প্রাণ নেই। যাই হোক, এই সমস্ত আমরা তার কাছে শুনলাম। আর একটা জিনিস শুনলাম যে তার শ্বশুরবাড়ির সঙ্গে, মানে অনেকেই যেহেতু আজে বাজে কথা বলতে শুরু করেছিল, আমাদের সমাজে না এগুলো আছে, একটি মেয়ে সদ্য বিধবা হলে তাকে নিয়ে খারাপ কথা বলা, লোকের নানান রকম টন টিটকারি, মেয়েটির চরিত্র তুলে, এগুলো আছে, এগুলো অস্বীকার করার জায়গা নেই। তো মেয়েটি শোকগ্রস্ত অবস্থা, তখন তার মধ্যে যদি কেউ এগুলো বলে স্বাভাবিকভাবেই তার কিন্তু খারাপ লাগবে, তার বাড়ির লোকেরও খারাপ লাগবে, সে তখনও শোক থেকে বেরোতে পারেনি, এ পর্যন্ত সব ঠিক ছিল। আর ও তখন বলল প্রথম লাইভে যে ওর যে ননদ, এই যে ফালিয়া, সে কিন্তু ভীষণ ওকে ফোন করছে, ভালোবাসে, কথা বলে, খুব ভালো, তারা আসবে কি না, তারা বডি চেয়ে পাঠিয়েছে কি না, এই কথাগুলো কিন্তু আমরা নেক্সট লাইভে জানতে পারলাম। অনেক কথা জানতে পারলাম যেগুলো আমরা আন্দাজও করিনি, যে নেক্সট লাইভে তখন কিন্তু এই মেয়েটি কাঁদছেও না, ভীষণ শক্ত। নেক্সট লাইভেই তো, আমি ঠিক মনে পড়ছে না, দুটো লাইভই তো করেছে। প্রথম লাইভে সে যখন কাঁদছিল তখনই কি নেল পলিশ পরা, তোমরা কমেন্ট করে আমাকে বলো তো, আমার মনে পড়ছে না। মানে নখ ভীষণভাবে, বাঁ হাতের নখ প্রচণ্ডভাবে ফাইল করা, তাতে পিঙ্ক নেল পলিশ পরা, এটা দেখে প্রত্যেকের আশ্চর্য লেগেছে, প্রত্যেকের শকড হয়েছে। এটা কিন্তু ঘটনা, এটা অস্বীকার করার কথা নয়। মেয়েটি বলেছে, হ্যাঁ প্রথম লাইভেই ঠিক, তাকে তার বোনেরা পরিয়ে দিয়েছে নেল পলিশ। স্বামী মারা যাওয়ার পরে 6 দিনের মধ্যে, 7 দিনের মধ্যে কেউ এইভাবে নেল ফাইল করে নেল পলিশ পরতে পারে না, এটা ভীষণ আনইউজুয়াল। সেটা ও যাই বলুক যে আমাকে আমার বোনেরা পরিয়ে দিয়েছে, জোর করে পরিয়ে দিয়েছে, এটা মানতে অসুবিধা হয়েছে। তোমার কি কোনো মতামত নেই নিজের? তোমার বলা উচিত ছিল যে আমি ক্যামেরার সামনে বসবো, এটা মাথায় ছিল না কারুর, যে লোকে কি বলবে, লোকে কথা বলবেই, তুমি যদি সুযোগ দাও লোকে কথা বলবেই। তোমার উচিত ছিল ওই নেল পলিশটা ওই সময় না পরা, তোমার নেল ফাইল করা ছিল ঠিক আছে। আমার মনে হয় এটা খুব ভুল হয়েছে।
যাই হোক, আর ভুলের কথাটা ছেড়ে দাও, লোকে যেটা বলছে যে কি করে কারুর মেন্টালিটি থাকতে পারে ওই অবস্থাতে নেল পলিশ পরে বসার এবং হাতটা বারবার ক্যামেরার সামনে এভাবে নাড়ার। ঠিক আছে, এটা আমরা আরেকজনকেও দেখেছিলাম, সে নাকি ভীষণ অত্যাচারিতা, সে কেঁদে কেঁদে বলার চেষ্টা করছে, অথচ তার দুই হাতে ফাইল করা এবং সুন্দর করে নেল পলিশ পরা, এবং তার নেল পলিশ মাঝে মাঝেই পাল্টে যায়, অথচ সে নাকি বলতে চাইছে সে ভীষণ শোকগ্রস্ত, ছেলে তার কাছে নেই বলে। যাই হোক, এগুলো তো অন্য ভিডিওর কথা। কথা হচ্ছে এই মেয়েটি প্রথম ভিডিওটা এরকম কান্নাকাটি হলো, তাকে নেল পলিশ নিয়ে লোকে প্রচুর বলল, সে কিন্তু শ্বশুরবাড়িকে খুব ভালো বলল। এটা বলল যে শাশুড়ি হসপিটালে ভর্তি এবং কেউ আসতে পারবে না, তারা হয় সেজন্যেই হয়তো, মানে সেভাবেই বলেছিল, আমরা সবাই ভেবেছিলাম ও তাই। পরে সে আবার কয়েকদিন পরে তাকে কিন্তু কেউ কিছুই বলেনি এবং সে বারবার বলল যে কেউ যেন ভিডিও না বানায়, সে কিন্তু পুলিশে বলে রেখেছে যে পুলিশ কিন্তু এ করবে, একদম সবাইকে ট্র্যাক করবে বা কিছু, ও লিঙ্ক দিয়ে দেবে, হেন তেন ভয় দেখালো। সোজা কথায় ও ভয় দেখালো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের যে কন্ট্রোভার্সি করবে না, এটা বললো একদম প্রথম যেটা কেঁদে কেঁদে বলছিল সেই লাইভে। তারপরে কি হলো, ও দেখা গেল যারা ওকে নিয়ে কন্ট্রোভার্সি কিন্তু করছে, ভালো হোক মন্দ হোক, যে কন্ট্রোভার্সি হোক, ওর ফেভারে বিশেষ করে যদি হয়, ও কিন্তু সেগুলো কমিউনিটিতে দিতে শুরু করলো। তার মানে এটাই দাঁড়ালো, ও কিন্তু রীতিমতন, ও বারবার বলছে আমি ইউটিউবে আমার স্বামীর ভিডিওগুলো দেখছি, মানে ওর শোকে রয়েছে তাই সেজন্য ভালো লাগছে, তাই স্বামীর ভিডিও দেখছে। স্বামীর ভিডিও দেখতে দেখতে স্ক্রোলে ওর সামনে আসছে এগুলো, হ্যাঁ সাজেশনে আসে, তখন ও সেগুলোও দেখেছে। প্রথমটায় ওর রাগ হয়েছিল, ও তখন বলেছে স্ট্রাইক দেবো, তারপরে বলেছে পুলিশে লিঙ্ক দিয়ে দেবো, তারপরে ও কিন্তু কমিউনিটিতে সেগুলোকে তুলেছে, অনেকগুলো ভিডিও কমিউনিটিতে উঠিয়েছে। ভালো কথা, ওর চ্যানেল ও ঠিক করবে, যদিও এক মুখে তিন চার রকম কথা হয়ে গেল। এরপরেই ও নেক্সট লাইভটা করলো, সেটা ওকে কেউ করতে বলেনি, ও নিজেই করেছে। আবার বসে এবার কিন্তু ও একদম শক্ত, আর কোনো কান্নাকাটি নেই। আমার না মনে পড়ছে না ও কি তিনটে লাইভ করেছে, একটাতে ও শক্ত হয়ে বসছিল মাঝখানের লাইভটায়, প্রথমে কাঁদছিল, আবার আরেকটা করেছে, হ্যাঁ ও তিনটে লাইভ করেছে, মাঝখানেরটাই ও বলছিল পুলিশকে দিয়ে দেবো লিঙ্ক হেন তেন, তারপরে পুলিশ নাকি ওকে তাই বলেছে, আমি জানি না সত্যি মিথ্যা। তারপরে হ্যাঁ সেটাতেই ও বলছিল পোস্টমর্টেমের রিপোর্টের জন্য তো ওয়েট করো, এখনও রিপোর্ট আসেনি। হতে পারে কোনো এখন ইলেকশনের জন্য অনেক কিছুতে দেরি টেরি হয়েছে, সব কিছুই ঢিমে তালে চলছিল, যদিও এটা পুলিশ, হ্যাঁ পোস্টমর্টেম পুলিশেরই তো হাতে আসবে, ঠিক কথা, হয়তো জিনিসটা নিয়ে নাড়াচাড়া হচ্ছিল না, হয়তো ঠিকই বলছে, কিন্তু সেটাও যখন বলছে শক্ত হয়ে বলছে যে ওর ননদ, তখন ও ননদের নামে বলছে যে ওর ননদ নাকি বিভিন্ন লোকের ভিডিওতে গিয়ে বিশেষ করে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কমেন্ট করে বেড়াচ্ছে, ওর নামে যা নয় তাই বলছে, ওর চরিত্র নিয়ে বলছে যে ওর অন্য ছেলের সাথে সম্পর্ক আছে বলছে, তারপরে বিভিন্ন কথা আমিও দেখছিলাম, একজন দেখলাম একটা, আমি আইডিটার নাম নিতে চাইছি না, ওর যখন লাইভও করছে তখনই কমেন্ট করেছে পিএফের টাকা, ভাইয়া কি পিএফ কা জো পয়সা এইসব বলে, মানে যে চাকরি করতো একটা যে ফারিয়ান, সেই চাকরির পিএফের টাকা নিয়ে কথা উঠে গেছে এই ওপেন প্ল্যাটফর্মে। আমি তো জাস্ট ভাবতেই পারছি না। এবং তারপরে বন্ধুরা কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউটে বেরিয়ে আসলো। কীরকম আমরা জানতে পারছি যে এই মেয়েটির যে একটা বিয়ে হয়েছিল, নিজে বললো লাইভে, ও তার আগে শুনেছিলাম ওর ডিভোর্স হয়ে গেছিলো, স্বাভাবিক একটা ডিভোর্স না হয়ে আর একটা বিয়ে কী করে করবে। কিন্তু এখন শুনছি একটা জাস্ট কাটান ছাড়ান একটা পেপারে লিখে, সেই পেপারের কী ভ্যালু আছে? কোর্ট পেপার না হলে, মানে ডিভোর্স পেপার না হলে সেই ডিভোর্সের কী ভ্যালু? মানে সে তো আইনগতভাবে এখনও তাহলে সেই আগের স্বামীরই বউ রয়েছে আইনগতভাবে, এটা তো তোমরা মানবে, সে কিন্তু অন্য কারোর বউ হতে পারে না। তাহলে এই যে ফারিয়ানের সঙ্গে বিয়েটা অবশ্যই ইললিগাল, সে কনভার্ট করুক না করুক সেটা তো অন্য কথা, অবশ্যই ইললিগাল। তাহলে সেটা এরা না, আমি জানি না কেন ওই কিছু গ্রামের লোকজন দেখেছি এরা না এগুলোকে মানে না। ওই তো আমরা একটা পেপারে লিখে নিয়েছি, এই যে তিনটে ফ্যামিলি নিয়ে যে চলছে, একটা বউকে ভাগিয়ে দিল, আর একটাকে নিল, আবার সেটাকে ভাগিয়ে দিল, আরে আয়া গয়া চলছে আর কি, ছোটো বৌমা বড় বৌমা করে। তো সেই রকম দেখছি এদেরও, মানে কোনো ব্যাপার না। আগে ডিভোর্সটাই হয়নি, কোর্টে বলছে আমাদের তো বিয়েও কোর্টে হয়নি, মানে রেজিস্ট্রি ম্যারেজ হয়নি, তাতে কি হয়েছে? রেজিস্ট্রি ম্যারেজ না হলেও কোর্টেই ডিভোর্স করতে হবে, কোর্ট পেপারেই ডিভোর্স করতে হবে। মানে এরা কি কিছুই খবর রাখে না? লেখাপড়া কম শিখেছে ঠিক আছে, কিন্তু এগুলো কি এদের কেউ বলে না? এদের প্যারেন্টসরাই বা কেমন? আমি অবাক হয়ে যাই। পুরো ব্যাপারটাই তো ইললিগাল। এবং আরেকটা যে ঘটনা এখন বিভিন্ন চ্যানেলে জানা যাচ্ছে যে এই ছেলেটিরও নাকি, সে তো মুসলিম, তার আগে নাকি বিয়ে করা ছিল একটি, হতে পারে, কারণ ওদের অনেক সময় ছোটো বয়সে বিয়ে হয়। তো সেই বউ কোথায় গেল? সেই বউ থাকতে আবার সে হিন্দু হয়ে গিয়ে বিয়ে করলো। মানে এগুলো কোনটা সত্যি কোনটা মিথ্যা? এদের লাইফ এত কমপ্লিকেটেড কেন? অথচ ওদের যখন লাভ স্টোরি ওরা বলছিল ভীষণ উচ্ছল দুজনে, শুধুই কি কন্টেন্টের জন্য? নিজেদের লাইফ নিয়ে কোনো চিন্তাভাবনা নেই এরা। এই যে আজকালকার ছেলেমেয়েরা ভিডিওগুলো করে, এরা যে একটা সোশ্যাল ইনফ্লুয়েন্সার, 1.5-2 লাখের চ্যানেল মিনিমাম, এদের কি কোনো সোশ্যালি কোনো দায়িত্ববোধ নেই যে আমরা এগুলো কি আনছি সামনে লোকের? দেখো এইসব জিনিস কি চেপে রাখা যায়? তো ও কেনই বা আনলো? ওর যখন হাজবেন্ড চলে গেল এভাবে অকালে, তার তো প্রচণ্ড শোকে থাকা উচিত। তার এই যে নানান কমিউনিটি পোস্ট বলো, সেটা ডিলিট করা বলো, অদ্ভুত অদ্ভুত কথা তাতে লেখা, তারপরে আবার এই যে লাইভ করা একের পর এক, এগুলোর তো কোনো প্রয়োজন ছিল না। এত কথা মানুষকে জানানো। ও আবার বলছে যে অনেক ঘটনা আছে, সব জানাবো, শ্বশুরবাড়ির কথা সব জানাবো। কেন ভাই, তোমার লাইফের যা আছে আছে, তুমি কেন সোশ্যাল মিডিয়ায় এতদিন যখন জানাওনি, তোমার যে পার্টনার ছিল, তোমার যে হাজব্যান্ড, এতদিন সে বেঁচে থাকতে যখন জানাওনি, তখন সে মারা যাওয়ার পরে তুমি কেন জানাচ্ছ? সে তো এসে আর কিছু মানে সত্যি মিথ্যা বলতে পারছে না, এমনকি সেটাও বলতে পারছে না যে না আমার এটা পছন্দ ছিল, আমার ওটা পছন্দ ছিল না। তাহলে এখন কেন?
আমি বুঝতে পারছি না এগুলোই। আজকে দেখলাম একটা শর্টস ছেড়েছে, তোমার চ্যানেল তুমি ছাড়তেই পারো, কোনো ব্যাপার না, কিন্তু তাতে মানে দেখে না বুকের মধ্যে ধড়াস করে লাগবে। আমরা যারা দর্শক, আমরা কি মানুষ নই? না আমাদের ভিতরে কোনো হৃদয় নেই? এটা কি ধরনের শর্টস যেটা সে করে গেছে, আনলিস্টেড করে বলে রেখে গেছে, যখন আমি থাকবো না এরকম একটা কিছু বলে, তখন আমাকে মনে পড়বে। মানে লোকের কতটা ধাক্কা লাগে, এটা কিছুই না, এটা সত্যি কথা যেটা যাতে ভিউজ আসে। তোমার যেটা এখন দরকার যে তোমার চ্যানেলটা চালানো দরকার, ঠিক আছে, তুমি চ্যানেলে ভিডিও করো, কোনো ব্যাপার না, কিন্তু এমন কিছু করো না যেটা তোমার এগেনস্টে যেতে পারে। লোকে তোমায় এত কথা শোনাচ্ছে, সদ্য স্বামী চলে গিয়েছে, আমারই তো ভালো লাগছে না। দেখো তুমি বলা মাত্র ভিডিও প্রাইভেট করেছি, আমার ভিডিওতে ভিউজ আসছিল, আমি কিন্তু সেটা স্টপ করে দিয়েছি। তোমার কথাটাকে, তোমার ইচ্ছাকে এতটা গুরুত্ব দিয়েছি, আমি করেছি, মিলিও করেছে, লিভিং উইথ মিলির মিলিও করেছে, অথচ তোমার নিজের মতের কোনো ঠিক নেই। তুমি আজ এক কথা বলছো সেম ইস্যুতে, তুমি কাল আর এক কথা বলছো, তুমি এত কথা বলছোই কেন এখন? তুমি যদি শোকগ্রস্ত আছো তাহলে শোকে মানুষ চুপ করে যায়, সে এত কথা বলে না। তুমি নিজেকে ছোট করো না, তুমি অ্যালুফ থাকো, একটু চুপচাপ থাকো। আর তুমি এগুলোই বা কেন জানালে? কমিউনিটি একটা বিশাল পোস্ট দিয়ে সে একদিন জানালো, এর মধ্যেই এই গত কিছুদিন আগে সে জানালো যে গ্রামের লোকজন খুব পিছনে লাগছে, কাটি করছে, এই বলছে তাই বলছে। আবার লাইভে সে বলছে গ্রামের লোক খুব ভালো, তোমরা জিজ্ঞেস করো আমাদের গ্রামের লোককে, তারাই বলবে আমরা কত ভালো। এত দুরকম কথা কেন? উত্তরগুলো কি পাওয়া যাবে? বন্ধুরা তোমরা বলো তো, কমেন্ট করে বলো তো যে এটি কী ধরনের ব্যাপার হচ্ছে, এটি কি চাইছে? হ্যাঁ, কন্ট্রোভার্সি চাইছো, তাহলে কন্ট্রোভার্সি যখন চাইছো তখন আবার ওই কথা বলার কি মানে? বলে কি প্রমাণ করতে চাইলে যে যারা কন্ট্রোভার্সি করবে তাদের এই করব তাই করব? কি? তুমি যদি ভিডিও দাও, তুমি যদি কমিউনিটি পোস্ট দাও, তাহলে লোকে সেটা নিয়ে কথা বলবেই। আর তুমি যদি সুযোগ দাও নানান কথা বলার, একবার একরকম বলছো, সেম ইস্যুতে অন্যরকম বলছো পরের দিন, আবার তুমি, এটাও আমি অবাক হয়ে গেলাম, তোমাকে কে বলেছে হ্যাঁ কাঁদছে না, সেকেন্ড যে লাইভটা করেছিল কাঁদছে না, কি শক্ত, সদ্য স্বামী চলে গেছে, এত শক্ত দেখিনি কোথাও। তুমি বললে সঙ্গে সঙ্গে তোমাকে আবার কাঁদতে হলো পরের যে লাইভটাতে। এটা কি? তোমাকে লোকে, মানুষ তো শোক থেকে একটা সময় বেরোবেই, সন্তান শোকও মানুষ ভোলে, মানুষ তোমাকে যেরকম বলবে মোল্ড করবে, তুমি সেভাবে চলবে। তোমার নিজস্ব পার্সোনালিটি নেই? ভারী অদ্ভুত। তুমি না সোশ্যাল ইনফ্লুয়েন্সার, কীরকম ব্যাপার আমি বুঝতে পারছি না। নিজে স্টেডি হও। তোমাকে গাইড করার আমার মনে হচ্ছে প্রপার কেউ নেই। আমাদের মতন লোকের ভিডিওগুলো দেখো, একটু বোঝার চেষ্টা করো। তোমার শত্রু নই আমরা কেউ, তোমাকে ভালোভাবেই গাইড করার চেষ্টা করছি। তুমি এরকম একদিন কান্নাকাটি করছো, এভাবে তো শরীরও খারাপ হয়ে যাচ্ছে, চোখ মুখ ফুলে গেছে, মাথা তোমার ব্রেন কাজ করছে না, বোঝা যাচ্ছে। তুমি রেস্ট নাও। তুমি আগেই ভিডিও বা এই লোকের ভিডিও দেখা, তারা কি বলছে সেটা নিয়ে মাথা গরম করা, এগুলো করো না। পোস্টমর্টেম রিপোর্টের জন্য ওয়েট করো, তুমি দেখিয়ে দেবে প্রয়োজন হলে পারমিশন নিয়ে পুলিশের, তুমি দেখিয়ে দেবে যে এই দেখো, লোকের মুখ আপনি বন্ধ হয়ে যাবে। আর বাকি রইল তোমার ননদ, সে নিতে আসেনি বডি, তোমাকে পাঠাতে বলেছে, প্রচুর খরচ, অনেক ঝামেলা, আমি বুঝতে পেরেছি ব্যাপারটা, যেটা সম্ভব হয়নি। হ্যাঁ, প্রচুর একটা ডেড বডি পাঠানো শুধু খরচ নয়, অনেক পেপার ওয়ার্ক থাকে, যেটা তোমাদের বাড়িতে ছেলেরা কেউ নেই, যেটা বলছো হতেই পারে, সেটা তারা দূর থেকে বুঝছে না। তুমি তোমার মতন করে বিষয়টা হ্যান্ডেল করো। কে কোথায় কার ভিডিওতে গিয়ে কী কমেন্ট করছে, এত বেশি মাথা ঘামিও না এই অবস্থাতে। তুমি তোমার হাজব্যান্ডকে মনে করো, তার সঙ্গে ভালো যে সময়টা কাটিয়েছো মনে করো, কিন্তু এগুলো করে নিজের সময় স্বাস্থ্য ওয়েস্ট করো না, ঠিক আছে? তবে হ্যাঁ, এই যে বিয়ের বিষয়টা, এটা কিন্তু যথেষ্ট ধোঁয়াশা রয়েছে। তোমার সেকেন্ড বিয়েটাই বা কীরকম বিয়ে, বা তোমার হাজব্যান্ডেরই যে আগে যদি এটা বিয়ে করা থাকে এটা কীরকম বিয়ে, ঠিক বুঝলাম না। তাহলে তো এটা বিয়ে নয়, লিভ ইন হয়ে গেল। যা হোক, সে তো চলে গিয়েছে, এখন তার সেটা কিছু করারও নেই। তো তুমি মাথা ঠান্ডা করে যা করবে করবে, আর শুধু শুধু মাথা গরম করে কোথায় কান নিয়ে গেল কাকে, কে কী বললো, প্রত্যেকের কথা রিয়্যাক্ট করবে, কে হাসতে বললো হাসলে, কে কাঁদতে বললো কাঁদলে, এটা কি? তুমি নিজস্ব পার্সোনালিটি তৈরি করে সেভাবে থাকো। তোমার একটা বাচ্চা আছে, সে তো তুমিই বলছো পড়াশোনা ভালো, তোমার তাকে দেখতে হবে, সেজন্য নিজে, তুমি তো মা, সেজন্য নিজের জীবনটা নিজে সুস্থির তোমাকেই করতে হবে, যেটা বাইরের বাকি কেউ করে দিতে পারবে না। আশা করি বোঝাতে পেরেছি। আমাদের কাউকে ভুল বুঝো না, বোঝো যে তোমার ভালোর জন্যই বলছি, ঠিক আছে? আর তোমাকে আমি অন্তত সন্দেহ করছি না যে তোমার স্বামীর মৃত্যুর পিছনে তোমার কোনো হাত আছে বলে আমি সন্দেহ করছি না, না, সেরকম আমার কিছু মনে হয় না। আর এটা তো আমাদের বিচার্য বিষয় নয়, এই বিষয়টা তো তার জন্য প্রশাসন আছে, তারা দেখবে। একটা অ্যাক্সিডেন্ট কেস হলে পোস্টমর্টেম হয়, সবাই জানে, পোস্টমর্টেমের রিপোর্টে যা আসবে সেই অনুযায়ী তদন্ত করবে তারা, ব্যাস, that's it. তুমি এটা নিয়ে কাঁদবেই বা কেন, কাউকে কৈফিয়ত দেবেই বা কেন, ঠিক আছে? এগুলো নিয়ে জাস্ট মাথা ঘামানো বন্ধ করে দাও। আর ওইরকম কেউ ফোন করলে ফোন ধরবে না। তোমার শ্বশুরবাড়ির সাথে যখন তোমার হাজব্যান্ড চাইতো না কোনো সম্পর্ক রাখতে, রাখবে না, মিটে গেল গল্প, ওখানেই শেষ, ঠিক আছে? বন্ধুরা, তোমরা ভিডিওটা কেমন লাগলো বলো, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব এগুলো কিন্তু করো। তোমরা বলো তো যে ঠিকঠাক বললাম কি না, ঠিক সাজেশনই তো দিলাম, মেয়েটাকে খারাপ লাগছে এইভাবে সাদা জামা কাপড় পরা, এরকম তো দেখিনি, সুন্দর ড্রেস ট্রেস পরে নাচ টাচ দেখেছি, ভালো লাগছে না। যতই হোক অল্প বয়সী মেয়ে, তার আবার একটা বাচ্চা রয়েছে, তার তো বাচ্চাটার জন্য নিজেকে স্টেডি থাকতে হবে। যাই হোক, তোমরা বলো কমেন্ট করে যে সব ঠিকঠাক বললাম কি না। আর আরও যদি কেউ কিছু সাজেস্ট করো সেটাও শুনবো, সেটাও বলো। চলো, এই ভিডিওটা এ পর্যন্ত থাক, ফিরে আসবো অন্য একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।